আমার পা প্রচণ্ড কামড় দিয়ে ধরতো এবং রাতের বেলা আমি ঘুমাতে পারতাম না।
আচ্ছা।
ট্রিটমেন্ট ৩টা নেওয়ার পর থেকেই আমার ব্যথাটা চলে গেছে এবং ইনশাল্লাহ পা 99% থেকে 90% ভালো হয়ে গেছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ডায়াবিটের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আপনারা হয়তো ইতিমধ্যে যে জানেছেন যে আমরা ফিউচার হেলথ থেকে আমাদের ডায়াবেটিসের পেশেন্টদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমরা একটা স্পেশালাইজ একটা ডিপার্টমেন্ট আমরা চালু করছি, সেটা হচ্ছে যে ডায়াবিট। তো আমাদের সাথে আজকে আছেন জনাব মশিউর ভাই। উনি আমাদের কাছে ডায়াবেটিস নিয়ে নিউরোপ্যাথি সমস্যার জন্য আসছে। ওনাকে ট্রিটমেন্ট দিয়েছে আমাদের ডক্টর লিটন, যে ফিজিওথেরাপিস্ট আমাদের ডায়াবেটিসে, উনি হচ্ছে যে ভাইয়াকে ট্রিটমেন্ট দিয়েছে শুরু থেকেই। জি মশিউর ভাই, আপনি যদি দর্শকদের সাথে একটু শেয়ার করতেন, আপনি আসলে কি সমস্যার জন্য আমাদের কাছে আসছেন, বর্তমানে আপনার আসলে কি অবস্থা?
আমার ডায়াবেটিস ছিল ৫ বছর ধরে, কিন্তু আমি জানতাম না। তো বিগত ২ বছর আমার পা প্রচণ্ড কামড় দিয়ে ধরতো এবং রাতের বেলা আমি ঘুমাতে পারতাম না এবং যদি আমি ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমাতাম তাহলে পা বের করে রাখতে হতো।
আচ্ছা
শীতের দিন বা গরমের দিন দুটোই।
আচ্ছা আচ্ছা
তো হঠাৎ করে আমি ফেসবুকে আপনাদের সন্ধান পাই এবং ইনশাল্লাহ আমি ট্রিটমেন্ট ৩টা নেওয়ার পর থেকেই আমার ব্যথাটা চলে গেছে এবং ইনশাল্লাহ পা 99% থেকে 90% ভালো হয়ে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর যে ভাইয়া যেটা বললো, ভাইয়ার হচ্ছে যে 2 বছরের সমস্যা, ভাইয়া আলহামদুলিল্লাহ 3টা 4টা সেশন নেওয়ার পরে হ্যাঁ মানে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছি আমি। ব্যথাটা চলে গেছে।
ওনার পেইনটা যে সময় ভালো গেছে 99% ভালো হয়েছে, মানে আলহামদুলিল্লাহ।
9%ই ভালো হয়ে গেছে।
তো ভাইয়া হচ্ছে যে আপনার ডায়াবেটিসের এখন অবস্থা কি? ডায়াবেটিস কত ছিল যখন আপনি আমাদের কাছে আসছিলেন?
ডায়াবেটিস ওষুধ খেলেও ১৪, ১৫, ১৬ থাকতো, কিন্তু আপনাদের ওজোন থেরাপি নেওয়ার পরে এবং ম্যাগনেটিক থেরাপি নেওয়ার পরে আমার ৯, ১০ এর বেশি উঠে না।
আচ্ছা, মানে আলহামদুলিল্লাহ ভাইয়াকে আমরা হচ্ছে যে ozone therapy, magnetic therapy, acupuncture therapy, আমরা অনেকগুলো ট্রিটমেন্ট দিচ্ছি। আমরা রিসার্চ বেস যে চিকিৎসা দিচ্ছি। দেখেন আপনারা অনেকে ডায়াবেটিসের জন্য অনেক ওষুধ খাচ্ছেন, অনেক কিছু করতে, কিন্তু কোনোভাবে কন্ট্রোল হচ্ছে না। তা আলহামদুলিল্লাহ দেখেন ভাইয়ের কিন্তু ডায়াবেটিসটাও কন্ট্রোল হয়ে গেছে এবং ওনার যে পায়ের যে জ্বালাপোড়া ওটাও ওনার সম্পূর্ণ হয়েছে। তো ভাইয়া আপনি আমাদের যে চিকিৎসাটা আপনি কেমন আপনি সন্তুষ্ট?
আমি খুবই প্লিজড, খুবই প্লিজড এবং সবাই আসবেন এখন।
জি
এবং নিউরোমেডিসিন আগে খেতাম, কোনো কাজ হতো না, ওষুধ ছেড়ে দিলে আবার সেম প্রবলেম। ওষুধের থেকে বের হয়ে আসুন এবং ইনশাল্লাহ ট্রিটমেন্ট নেন, আপনারা ভালো থাকবেন।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাকে ভাইয়া অনেক অনেক ধন্যবাদ। ভাইয়াকে আমি বলছি, আগে বলছি ট্রিটমেন্ট দিচ্ছে আমাদের ডক্টর লিটন। আমরা ডক্টর লিটনকে thank you so much. Doctor Liton, আপনি যদি একটু দর্শকদের সাথে শেয়ার করতেন আপনি আসলে কি ট্রিটমেন্ট দিয়েছেন ভাইয়া এত দ্রুত ইমপ্রুভমেন্ট হয়েছে। জি।
জনাব মশিরুজ্জামান ভাই যখন ফার্স্টে আমাদের কাছে আসেন, তো ওনার পা জ্বালাপোড়া, অবশ অবশ ভাব এবং সেন্সরি প্রবলেম ছিল। তো আমরা ওনাকে ওজন থেরাপি, ম্যাগনেটিক এনার্জি এবং আকুপাঞ্চার, তো আমরা আকুপাঞ্চার আজকে তিনটা দিয়েছি। ওনার ভাষ্য মতে উনি আকুপাঞ্চার এবং ওজন থেরাপি এবং ম্যাগনেটিক এনার্জি ওভারঅল চিকিৎসা নিয়ে উনি 99% সুস্থতা বোধ করছেন। তো দর্শকদের উদ্দেশ্যে এটুকু বলবো, আপনারা যারা আনকন্ট্রোল ডায়াবেটিস ভুগছেন এবং নিউরোমেডিসিন খাচ্ছেন বা নিউরোমেডিসিন ডক্টর দেখাচ্ছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, তো তাদের জন্য আমাদের ফিউচার হেলথের ডায়াবিট আপনার জন্য হতে পারে এক যুগান্তকারী চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা নিয়ে আপনি উইদাউট মেডিসিনে আপনি সুস্থ এবং সফল জীবনযাপন করতে পারবেন।
ভাইয়ের মুখে আপনারা শুনলেন, আমরা ভাইয়ের কাছ থেকে আরেকটা জিনিস ভাইয়া জানবো। ভাইয়া, আপনি যে ডায়াবেটিস যে নিউরোপ্যাথির সমস্যাটা, এটার জন্য আপনি এর আগে কি কি ধরনের আপনি যে মানে চিকিৎসা নিয়ে নিয়েছিলেন?
আমি নিউরোমেডিসিনে চিকিৎসা নিয়েছিলাম, কিন্তু তারপর ওষুধ খাওয়ার পরে আমার অনেক সমস্যা হয়েছিল, শারীরিক শারীরিক সমস্যা হয়েছিল এবং অনেকটা মানে পা ব্যথা করতো না, কিন্তু পায়ে ওষুধ না খেলে আবার শুরু হতো আগের মতো।
আচ্ছা আচ্ছা
এবং ওষুধের উপর মানে একটা ওষুধের যেমন বাদ দিয়ে দিলে বা হয়তো একটা ভুলে গেলাম রাতের ওষুধ খেতে, তখন মনে করেন যে আবার পা জ্বালা পোড়া সেম টু সেম আবার আগের মতোই।
আচ্ছা
এবং সেক্সুয়াল যে প্রবলেমটা সেটাও মনে করেন যে সেটা হতো। খুব ভালো, খুব বড় একটা ব্যারিয়ার আমার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই জিনিসটা আমার কেটে গেছে, আমার ওষুধও লাগলো না, আমি ভালো হয়ে গেছি এবং মোটামুটি ইনশাল্লাহ আরও ট্রিটমেন্ট নিব এবং ইনশাল্লাহ কোর্সটা কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ আমি 100% ভালো হয়ে আল্লাহ।
আপনার আলহামদুলিল্লাহ, বাহ, ইনশাল্লাহ। জি, thank you so much. আসলে আপনারা হয়তো অনেকেই ভাবেন ড্রাগ ওষুধে সব, না, বর্তমান বিশ্ব অনেক এগিয়ে যাচ্ছে, ওষুধ ছাড়াও অনেক ভালো ভালো ট্রিটমেন্ট আছে। আপনি যদি একটু খোঁজেন ভালোভাবে, আপনি টাস্ট নিয়ে যদি চিকিৎসা করেন, আপনি অবশ্যই উপকৃত হবেন। জি দর্শকবৃন্দ, আপনারা আমাদের সাথে থাকার জন্য, আমাদের এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এটার জন্য আমাদের যে আমাদের এখানে মেইন গেস্ট জনাব যে মশিউজ্জামান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আছে।